আপনি কি প্রফেশনালদের মতো করে নিজের বাসায় নিজের হাতে নিজের পছন্দের কেকটা তৈরি করতে চান? তাহলে এই 10 পিসের কম্বো প্যাকেজটা হবে আপনার জন্য একটি বেস্ট একটি কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটা যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার পছন্দের যে কোনো প্রকার কেক তৈরি করে আপনার সন্তান, প্রিয় মানুষ কিংবা পরিবারের সবাইকে আপনি খাওয়াতে পারবেন। তো এই প্যাকেজের মধ্যে কি কি রয়েছে সর্বপ্রথম দেখাচ্ছি একটি কেক টার্ন টেবিল। এটা হচ্ছে প্লাস্টিকের, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আপনি বড় বড় কেক থেকে শুরু করে ছোট কেক, যে কোনো প্রকার কেক কিন্তু আপনি তৈরি করতে পারবেন। আর বিশেষ করে Birthday Cake গুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনি তৈরি করতে পারবেন এই কেক টার্ন টেবিলের মধ্যে রেখে। তারপর হচ্ছে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নন স্টিকের 6টা কেক একসাথে আপনি তৈরি করতে পারবেন। আর এগুলো ওভেনও ব্যবহার করতে পারবেন, এগুলো নষ্ট হবে না। একবার ব্যবহার করার পর আপনি ধুয়ে পরিষ্কার করে বারবার ব্যবহার করতে পারবেন। যে দেখতে পাচ্ছেন এটা 10 ইঞ্চি লম্বা একটি মোল্ড, আর এটাও কিন্তু নন স্টিকের। এখানে কিন্তু খুব সুন্দরভাবে বড় বড় কেক তৈরি করতে পারবেন, যেটা আপনার সন্তানের সকালের নাস্তা কিংবা বিকালের নাস্তা কিন্তু আপনি পরিবেশন করতে পারবেন। এছাড়াও এত বড় কেক আপনার প্রিয় মানুষ কিংবা পরিবারের সবাইকে কিন্তু আপনি সবাইকে নিয়ে উপভোগ করতে পারবেন। তারপর এই যে কেকগুলো তৈরি করার জন্য কিন্তু আপনাকে ডিজাইন করতে হবে। এই ডিজাইন করার জন্য রয়েছে একটি নজেল, এই দেখতে পাচ্ছেন এই নজেলগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এক একটা দিয়ে এক এক রকম ভাবে কিন্তু ডিজাইন করতে পারবেন। এছাড়াও আমরা এখানে 50 পিস পাইপিং ব্যাগ দিয়েছি। এই পাইপিং ব্যাগ দিয়ে কিন্তু আপনি খুব সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। এখানে 50 পিস পাইপিং ব্যাগ থাকবে। তারপর আমরা দিচ্ছি এখানে 6টা মোল্ড সিলিকনের। এগুলো নষ্ট হবে না, কোনো কিছু হবে না। আপনার বাচ্চার জন্য যখন এই ছোট ছোট কেকগুলো তৈরি করবেন তখন সে আনন্দ সহকারে খাবে এবং খুব সুন্দরভাবে কিন্তু সে বাইরের যে অস্বাস্থ্যকর এবং মুখরোচক খাবার আছে সেগুলো কিন্তু আর কমিয়ে আসবে। এবং বাসার মধ্যে স্বাস্থ্যকর কেকগুলা আপনি যখন আপনার সন্তানকে দেবেন তখন সেই খাবারগুলো খেয়ে আপনার সন্তান সুস্থ থাকবে। তো আপনার সন্তানের কথা চিন্তা করলে কিন্তু আপনি এই কম্বো প্যাকেজটা অর্ডার করতে পারেন। তারপর যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একটা অয়েল ব্রাশ। এই অয়েল ব্রাশটা কিন্তু খুব সুন্দরভাবে আপনি কেক তৈরি করার জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এইগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু কেক তৈরি করার ক্ষেত্রে কিন্তু প্রয়োজন পড়ে। তারপর হচ্ছে একটি সিলিকনের স্পুন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নষ্ট হবে না, কোনো কিছু হবে না। ক্রিম ওঠানো থেকে শুরু করে যে কোনো কিছু কিন্তু আপনি ওঠাতে পারবেন এবং কেকের ডিজাইনের ক্ষেত্রে কিন্তু এগুলো কাজে লাগবে এবং এগুলো খুবই প্রয়োজনীয়। আর এই নাইফগুলো হচ্ছে কেকের ডিজাইন করার জন্য খুবই প্রয়োজনীয়। আপনি ছোট কেক বানান কিংবা বড় কেক বানান, যে কোনো প্রকার কেক বানান, কেকের কিন্তু ডিজাইন করতে হবে। ডিজাইন করার জন্য বা সমান করার জন্য কিন্তু খুবই প্রয়োজনীয় টুলসগুলো হচ্ছে এই টুলসগুলো। আর আপনি এই যে এইগুলো প্রোডাক্টগুলো দিয়ে আপনি খুব সুন্দরভাবে কেক তৈরি করলেন, একদিন কেকটা তো খেতে হবে, খাবার জন্য কেকটা কিন্তু খুব সুন্দরভাবে কাটতে পারবেন। এটা খুব সুন্দরভাবে কেটে আপনার সন্তান, প্রিয় মানুষ কিংবা পরিবারের সবাইকে নিয়ে আপনার পছন্দের কেকটা তৈরি করে কিন্তু সবাই মিলে উপভোগ করতে পারবেন। তো যারা চাচ্ছেন আসলে এই যে 10 পিসের কম্বো প্যাকেজটা অর্ডার করার জন্য, আপনি কিন্তু এখনই অর্ডার করতে পারেন। কারণ এই 10 পিসের কম্বো প্যাকেজটা আপনি চাইলেই সব সময় কিন্তু হাতের নাগালও পাবেন না। আর হাতের নাগালও পাইতে গেলেও আপনি কিন্তু অনেক দোকান ঘুরে ঘুরে অনেক সময় নষ্ট হবে আপনার অনেক টাকা অপচয় হবে। তো আপনাদের কথা চিন্তা করে যেহেতু আমরা এই কম্বো প্যাকেজটা সাজিয়েছি, আর যারা চাচ্ছেন বাসায় বসে নিজের হাতে পছন্দের কেকটা তৈরি করার জন্য, আপনি কিন্তু এখনই Falgun Shop থেকে এই কেকের কম্বো প্যাকেজটা আপনি অর্ডার করতে পারেন। আর Falgun Shop এ অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের হটলাইন নাম্বার আপনাকে কল করতে হবে 09647002680। এই নাম্বারে কল করে আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলে আপনি আমাদের এই কম্বো প্যাকেজটা অর্ডার করতে পারেন, অথবা নিচের দেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।